চলছে ঝুম বৃষ্টির সময়। বর্ষায় প্রকৃতি যতই সতেজ হোক না কেন, ত্বকের জন্য কিন্তু এই বর্ষাকালই সবচেয়ে ক্ষতিকর সময়। এই বর্ষাকালে আমাদের ত্বক সবচেয়ে প্রাণহীন, ম্যাড়ম্যাড়ে দেখায়। তাই বর্ষাকালে ত্বকের যত্নের প্রতি একটু অতিরিক্ত খেয়াল রাখতে হবে। সেজন্য আলাদা করে দামি বিউটি প্রোডাক্টের দরকার পড়বে না। আপনার ঘরে থাকা কিছু জিনিসেই মিলবে সমাধান। অ্যালোভেরা। বর্ষাকালে ত্বকের সংক্রমণ দেখা দিতে পারে, এজন্য মোক্ষম দাওয়াই হলো অ্যালোভেরা। অ্যালোভেরা জেল ত্বকে লাগালে ত্বক উজ্জ্বল হবে এবং সংক্রমণের হাত থেকে মুক্তিও মিলবে। তবে দোকানের থেকে অ্যালোভেরা জেল না কিনে তাজা অ্যালোভেরা থেকে শ্বাস বের করে তা ব্যবহার করলে অনেক উপকার পাবেন। হলুদ। হলুদ ভেতর থেকে সুন্দর করে তোলে। হলুদের গুণ আমাদের রোগ প্রতিরোধী ক্ষমতা বাড়িয়ে দেয়। দইয়ের সঙ্গে একটু হলুদ মিশিয়ে ফেস প্যাক হিসেবে ব্যবহার করতে পারেন। দুধের সঙ্গে এক চিমটি হলুদ মিশিয়ে সেটা খেলেও উপকার পাবেন। নিম। নিমের উপকারিতা প্রাচীনকাল থেকেই প্রচলিত। বিশেষ করে নিমের ওষুধি গুণ আপনার ত্বকে জাদু দেখাতে পারে। একনে পিগমেন্টেশন, চুলকানি সারাতে নিমের জুড়ি মেলা ভার। গোসলের পানিতে নিম পাতা ভিজিয়ে রেখে সেই পানিতে গোসল করুন, ত্বকের ঔজ্জ্বল্যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আয়ুর্বেদিক চা। হার্বাল চা ত্বকের জন্য খুবই ভালো। Green tea, lemon grass tea, তুলসী চা বর্ষাকালে খুবই উপকারী। শরীর ভেতর থেকে ভালো থাকলে তার প্রভাব আমাদের ত্বকে পড়বে। হার্বাল টি আমাদের শরীর ভেতর থেকে সুস্থ রাখে। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ।